এরপরে প্রশ্ন নির্বাচনের পূর্ব মুহূর্তে প্রার্থীরা ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন এমনকি কেউ কেউ নির্দিষ্ট প্রতীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে বলেও লোভ দেখাচ্ছেন আমি শীর্ষ দুইটি দলের তৃণমূলের নেতাকর্মীদের এমন কথা বলতে শুনেছি ভোটের জন্য এ ধরনের কথা বলা উচিত কিনা শরীয়ত কি বলে প্রথম কথা যে জান্নাত বা জাহান নামের প্রতিশ্রুতি দেওয়ার জন্য কর্ণাধিসের ভাষ্য প্রয়োজন এটা একমাত্র আল্লাহ তালা দিতে পারেন আল্লাহ তরফ থেকে আল্লাহ রসুল সাদ সাল্লাম মহির মাধ্যমে তিনি আমাদেরকে জানাতে পারেন যে কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে কোন কাজ করলে জান্নাতে যাবে কোন কাজ করলে জাহান নামে যাবে এই বিষয়ে কোনো এবং হাদিস আমাদেরকে ধারণা দিতে পারে শুধুমাত্র অতএব কেউ বিশেষ কোনো মা প্রতীকে বা বিশেষ কোনো প্রার্থীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এই কথা বলার অধিকার রাইট কারোরই আসলে নেই অতএব এরকম বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া বা এই ধরনের কথা বলা একেবারেই গর্হিত কাজ এটা ইসলামিক দলগুলো মধ্যে যেমন আছে যারা ইসলামিক রাজের দলের রাজনীতি করে না অন্য সেগুলা দলগুলো রাজনীতি করেন এরকম অনেকে অনেক প্রতিশ্রুতি দেন যেগুলো অবাস্তব অতএব দায়িত্বশীল মানুষরা যদি এরকম ভুলভাল বা আপনার সরিয়া অনুমোদিত নয় এরকম বিষয়ের প্রতিশ্রুতি দেন তাহলে সেটা অবশ্যই জঘন্য এবং এটা ব্যক্তিগত প্রতিশ্রুতির চাইতে এটার দায় অনেক বেশি এর জন্য এ ধরনের প্রতিশ্রুতি দেওয়া একেবারেই প্রতারণা এবং অনুচিত কাজ দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে একজন মুসলমান হিসাবে আমি কী বলতে পারি কি বলতে পারি না সে সম্পর্কে ধারণা আমাদের সম্ম থাকতে হবে সেটা যে হন না কেন এজ এ মুসলিম সবার জন্য এটি প্রয়োজনীয়